মাঝে মাঝে মন চায় কিছু বানাই, কিছু স্পাইসি খেতে ইচ্ছে করে। তো সেই জন্য আমি হুট করে একদিন দুপুরবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ভাবলাম একটু পাস্তা বানাই। তো পাস্তা বানানোর জন্য চলে আসলাম প্রথমে। তো কিচেনে চলে আসছি, আমি যেভাবে বানালাম আর কি, এটা সবাই পারে কম বেশি। তো গরম পানির মধ্যে আমি দু ধরনের পাস্তা দিয়ে দিলাম। এখানে আমি দু কাপ দেড় কাপের মতো পাস্তা নিয়েছি। এরপরে ওটা সেদ্ধ হতে হতে এটা নামিয়ে পানিটা ঝাড়াই ফেললাম, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললাম। এটা আর কি দেখাবো। দেন আমি চিকেনটা রান্না করতে নিলাম। কিছু চিকেনের বুকের মাংস নিয়েছি, পাতিলটা বারবার নড়ে যাচ্ছে। এখানে আদা এবং হচ্ছে পেঁয়াজ, লাল মরিচের গুঁড়া, হালকা একটু ধনে গুঁড়া এবং লবণ দিয়ে এটাকে আমি জাস্ট নর্মালি যেভাবে রান্না করে ওভাবে করে একটু করে পানি দিয়ে দিলাম, রান্না করে নিব। চিকেনটা রান্না হয়ে যেতে এরপর হচ্ছে নুডলসের প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি পাতিলের মধ্যে বাটার দিয়ে দিলাম। তো এটা বাটার দিলে আসলে বেশি মজা হয়। তো দুই টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো থাকতে হবে। তো যেহেতু বাটারের মধ্যে ময়দা দেওয়ার সাথে সাথে কিন্তু দলা পাকিয়ে যায়, এজন্য দ্রুত নাড়তে হবে, দ্রুত নেড়ে দেন এটা পারফেক্টলি ব্লেন্ড হয়ে যাবে। এরপর আমি এখানে দু কাপ লিকুইড মিল্ক অ্যাড করে দিলাম পর্যায়ক্রমে। এরপরে যখন লিকুইড মিল্ক দিচ্ছি আরও তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাচ্ছে। তো এরপরে লিকুইড মিল্ক দিয়ে আমি চুলাটা অফ করে দিলাম, ঘন হয়ে যাচ্ছে সেই জন্য। সাথে একটু চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমার যেহেতু বেশি স্পাইসি খেতে ইচ্ছে করতেছে সেই জন্য আমি এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তবে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা আর ভালো লাগে না। এটা যেহেতু ক্রিমি হোয়াইট সস পাস্তা, তো সেই জন্য আমি এখানে কি করব, কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমার আসলে ঝাল খেতে ইচ্ছে করতেছে, তো সেই জন্য কয়েকটা কাঁচামরিচও ফেলে দিয়ে দিয়েছি। তো ক্যাপসিকাম থাকলে আপনারা ক্যাপসিকাম দিবেন, আমার বাসায় ছিল না, আমি দিই না। আমি কয়েকটা টমেটো কুচি করে দিলাম। এরপরে পাস্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেন আমি যে রান্না করা চিকেনগুলো ছিল ওগুলা দিয়ে দিলাম। সাথে একটু করে মোজারেলা চিজ দিয়েছি, বেশি চিজ দিই না, যেহেতু আমার হাজব্যান্ডও খাবে, চিজ সে তেমন একটা পছন্দ করে না, সেই জন্য আমি দেইনি। তো এতটুকুতে কিন্তু এটা অনেকটা ক্রিমি এবং চিজি দেখাচ্ছে দেখতে। আপনাদের যদি সসেস ইচ্ছে করে সসেসও দিতে পারেন। তো এখন আমরা মা মেয়ে বসে বসে বিকেলটা দারুণভাবে এনজয় করছি ক্রিমি হোয়াইট সস পাস্তা দিয়ে।